আমিও যখনই সে বলে, আমি উৎসাহ ভরে তার প্রতিটা অনুষ্ঠানে আসার জন্য আমি চেষ্টা করি। এবং এই ধরনের সংগঠক যারা আছে, বিশেষ করে ঢাকা শহরে বা পুরনো ঢাকায় আগে অনেক ছিল, এখন আস্তে আস্তে কমে যাচ্ছে। তো সেই কারণেই জাহাঙ্গীর শিকদারকে আমাদের সবাই সহযোগিতা করা উচিত, যাতে তার এই ধরনের সৃজনশীল কাজে সে আরো বেশি মনোযোগী হতে পারে। এবং আমি দেখেছি যে সে ব্যবসার চেয়ে বেশি এই চিন্তাটাই বেশি করে। আজকে সেই জাহাঙ্গীর শিকদারের আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত আছেন আমার আরেক প্রিয় মানুষ, সেই সময় যার ছড়া শুনে আমরা উৎসাহিত হয়েছি, আন্দোলন বেগবান হয়েছে, সেই ছড়াকার আবু সালেহ ভাই, একুশে পদকপ্রাপ্ত, এবং আমার আরেক স্নেহের ছোট ভাই, সেই ছাত্র রাজনীতি থেকে ছোট অবস্থা, এখনো তাকে আমাকে ছোটই মনে হয়, ও বড় হয়েছে কিন্তু আমার কাছে ছোট। সেও এই বাংলা বাজারের এই প্রকাশনার সাথে বিভিন্ন কিছুর সাথে দীর্ঘদিন ধরে জড়িত এবং তারা পারিবারিকভাবেই জড়িত। লোটন শিকদার এবং অন্যান্য এখানে আমার অনেক ছোট ভাই আছেন, নাম বলতে গেলে অনেক, বাবলা সহ আজকের অনুষ্ঠান যে উপস্থাপনা করতেছে সে সহ আক্তার সহ আরো অনেক নেতৃবৃন্দ, সমবেত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আসলে বক্তব্যের কিছু না, আমার খুব ভালো লাগছে আজকে যে ঐতিহাসিক বাংলা বাজারে এসে, কারণ বাংলাদেশের অভ্যুদয়ের সাথে কিন্তু বাংলা বাজার জড়িত। সেই সময় প্রতিটা আন্দোলনে সব কিছুতে এখানকার যারা প্রকাশক ছিলেন, যারা লেখক ছিলেন, এখানে বসে অনেক সময় অনেক আড্ডা হতো, এখান থেকে অনেক আন্দোলনের সূত্রপাত হতো। ঢুকতেছিলাম যখন, তখন মনে হচ্ছিল যে আসলে এটা সেই আগের মতোই রয়ে গেল। লোটনরাও দীর্ঘদিন নেতৃত্ব দিল, অন্যরাও দিল, কিন্তু আসলে এটার যে পরিবর্তন হওয়া উচিত ছিল, এটা এই কারণে হয় নাই যে কারণে আমরা দেশও পিছিয়ে আছি। কারণ শিক্ষার দিক দিয়ে কিন্তু আমাদের গুরুত্বটা কেন জানি না সবসময় কম। এই সরকার সব কিছু সংস্কারের জন্য কমিশন করেছে, কিন্তু শিক্ষার জন্য কোনো কমিশন করে নাই। একটা অবহেলিত পার্ট, অথচ যেটা সবচেয়ে বেশি এক নম্বরে জরুরি যদি কিছু থাকে তাহলে হলো শিক্ষা, আর শিক্ষার সাথে প্রকাশনা জড়িত।
তো যদি শিক্ষারই যদি গুরুত্ব না থাকে, তাহলে প্রকাশনার গুরুত্ব থাকবে কিভাবে? আমরা তো দেখেছি এই কারণেই যে আমাদের এখানে এত নামি দামি প্রকাশনা সংস্থা থাকার পরেও, শত শত হাজার প্রকাশনী থাকার পরেও আমরা দেখেছি যে আমাদের পাঠ্যপুস্তক পার্শ্ববর্তী রাষ্ট্র থেকে ছাপায় আনতে হয়েছে। লজ্জা, এটা আমাদের একটা জাতীয় লজ্জা আমি মনে করি। আরে ভাই, আমার যা আছে তা দিয়ে আমি চলবো। আমার ফুটানি, ওরা কি আমাদের চেয়ে এগিয়ে আছে নাকি? কোন অংশে এগিয়ে নাই। ৭১ সালে যখন মুক্তিযুদ্ধে গেছি, তখন কি আমরা দেখেছি যে ওরা যে কত নিচে আছে, আমরা কত উপরে আছি। এটা বাড়ায় বলার জন্য না, প্রতিটা সেক্টরে তারা আমাদেরকে অনুসরণ করত। তাদের স্লোগান, তাদের সবকিছুর আমাদের মধ্যে পার্থক্য। আমরা ভাষা আন্দোলন করেছি, এখনো তারা সে ভাষার কথা বলতেছে, কিন্তু সেটার জন্য কিছুই করতে পারে নাই। আমরা আমাদের দেশের জন্য যুদ্ধ করেছি, যুদ্ধ করে দেশ স্বাধীন করেছি। তারা কিন্তু এখনো তাদের সাম্রাজ্যে তারা দ্বিতীয় শ্রেণী হিসাবে আছে। এর জন্যই বলবো যে আমাদের বাংলাদেশের মানুষ আমরা যারা, আমাদের সাথে কখনোই কোনো বিষয় তাদের তুলনা করতে গেলে আমরা পিছিয়ে আছি এটা বলা যাবে না। কিন্তু কেন সেই সময় সরকার এটা করলো জানি না। তবে ভবিষ্যতে আমি অন্তত বলতে পারি যে বিএনপি বা জাতীয়তাবাদী দল সরকারে আসলে ইনশাল্লাহ চলে আসছে মোবাইল, এই মোবাইল থেকে যখন দূরে নিয়ে যেতে পারবো, সেটার জন্য কিন্তু এই ভালো ভালো প্রকাশনা দরকার, ছেলে মেয়েদের আকৃষ্ট করার জন্য। সেই ধরনের কবিতা, সেই ধরনের সালেহ ওয়াহিদের মতো ছড়া, সেই ধরনের উপন্যাস। আমরা তো ছোট সময় রাজনীতির বইও পড়েছি, পাশাপাশি আবার উপন্যাসও পড়েছি, গল্পও পড়েছি। সব কিছুই কিন্তু একটা মানুষের মস্তিষ্ক বিকশিতর জন্য বা একজন ভালো মানুষ হওয়ার জন্য, যে একটা ভালো পাঠক হবে, সে একটা ভালো মানুষ হবে। যার পাঠ্যাভ্যাস নাই, সে একটা ভালো মানুষ বা সমাজে উঁচু মানুষ হওয়ার সুযোগ খুব কম। কারণ জানতে হলে পড়তে হবে, আর পড়ার মধ্য দিয়ে নিজেকে বিকশিত করা যাবে। তো যাই হোক, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আজকে এই ধরনের একটি উদ্যোগ জাহাঙ্গীর শিকদার নিয়েছে। আমি আশা করব এইখানে পুরাতন লোটন শিকদার সহ যারা আছে, তারা তাকে welcome করবে জাহাঙ্গীর শিকদারকে।
এবং সে এখানে সবার সাথে থেকে যাতে দেশের উন্নয়নের জন্য, সমাজের উন্নয়নের জন্য, আমাদের ভবিষ্যৎ নাগরিক, আরে ভাই আমরা তো চলে গেছি, আমাদের জীবন শেষ, কিন্তু ভবিষ্যৎ যাদের আছে তাদেরকে গড়ে তুলতে হবে। গড়ে তোলার জন্য আজকে বই প্রকাশ এবং যারা প্রকাশনী সংস্থা যারা আছে, যেটা সালেহ ভাই বললেন যে সরকারের থেকে কতটুকু সহযোগিতা করা হয়, তেমন কিছুই করা হয় না। অথচ এই সেক্টরে সবচেয়ে বেশি ভর্তুকি দেওয়া উচিত। কিছু কিছু সেক্টর আছে যেগুলোকে বাঁচিয়ে রাখতে হবে। আজকে সাংস্কৃতিক অঙ্গন আমরা কোথায় পিছিয়ে গেছি, আজকে ঠিক তেমনি আজকে এই প্রকাশনা অঙ্গন আমরা কত পিছিয়ে গেছি, যে কারণে আমরা দেশ পিছিয়ে গেছি, দেশের সবকিছু আমরা পিছিয়ে গেছি। এই দুইটাকে পিছনে রেখে আজকে ক্রীড়া, সংস্কৃতি, প্রকাশনা, পড়াশোনা এগুলোকে বাদ দিয়ে কখনো একটা জাতি সামনের দিকে এগিয়ে যেতে পারে না। তাই আমরা আশা করব যে ভবিষ্যতে আমরা এই বিষয়, এই সেক্টরটার উপরে আমরা দৃষ্টি দেওয়ার জন্য চেষ্টা করব, যাতে প্রকাশকরা আসলে নিজের বইয়ের গহনা বিক্রি করে যাতে প্রকাশনা করার পরে সেটার মূল্য ফেরত যেন পায় এবং সেখানে যাতে সরকারের কন্ট্রিবিউশন থাকে। সব কিছু লাভের জন্য চিন্তা করলে হবে না। আমি জানি এই প্রকাশনা সংস্থার সাথে অনেকে জড়িত আছে, যাদের ফুল ফ্যামিলি শেষ হয়ে গেছে, যাদের ফ্যামিলি অনেক নাম করা ছিল, অনেক কিছু ছিল, অনেক অর্থবিত্ত ছিল, কিন্তু আজকে অর্থবিত্ত হারিয়ে হয়তো একটা দোকানের মধ্যে চলে আসছে। কিন্তু তারপরও নিজেকে এই প্রকাশনার শিল্প, আমি এটা শিল্প বলবো অবশ্যই, এখান থেকে তাদেরকে তারা গুটিয়ে নেয় নাই, সরিয়ে নেয় নাই। এটা তার একটা সামাজিক দায়িত্ব হিসাবে মনে করে। আমি তাদেরকে স্যালুট জানাই। এই কারণেই আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে শিকদার আমাকে এখানে আসার সুযোগ দিয়েছে, কয়েকটি কথা বলার সুযোগ করে দিয়েছে, সেটার জন্য আমি তাকে দোয়া করি। শিকদার, তুমি এগিয়ে যাও, তোমার এই ধরনের সমাজ গড়ার কাজে তুমি কখনো পিছপা হবে না। কে কি বললো না বললো, কে কোথায় কি সমালোচনা করলো, কে তোমার পদ দিল কি দিল না, সেটাকে না করা তো সামাজিক দায়িত্ব হিসাবে মনে করে তুমি যে কাজগুলো করছো এগুলো করে যাবা, এটাই আমি অন্তত দোয়া করি। সবাইকে ধন্যবাদ।